আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে Chery শোরুমে আসলাম এবং আপনাদের সঙ্গে Chery eight plus, Tiggo eight plus P H E V version যেটা, ওটা দেখাই। এখন কিন্তু বুঝতেই পারতেছেন যে চাইনিজ মার্কেটে হিউজ একটা হচ্ছে আপনার কম্পিটিশন। সেক্ষেত্রে হচ্ছে হাইব্রিড গাড়িগুলো ফুয়েলের থেকে বেটার পারফরমেন্স করতেছে, কারণ হচ্ছে ফুয়েল কস্ট অনেক বেশি, বুঝতেই পারতেছেন। তো সেক্ষেত্রে ওয়াও, এখানে দিচ্ছে ষোলোশো কিলোমিটার, চিন্তা করা যায়। এই গাড়িটাই যদি আপনারা তেলের ভার্সনটা একদম ফুললি চুজ করেন তাহলে দেখা যাবে যে আপনারা চালাতে পারবেন চার পাঁচশো ছশো কিলোমিটার। বাট হাইব্রিডটা চুজ করলে দেখা যাবে যে আপনারা চোদ্দোশো পনেরোশো কিলোমিটার চালাতে পারতেছেন। প্রাইস রেঞ্জ কিন্তু সেমই। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের হাইব্রিড গাড়িগুলো চুজ করা দরকার। তো যাই হোক, এটার তিনটা ভার্সন আছে। আপনার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে one speed D H T gear box পাচ্ছেন। সেই সঙ্গে হচ্ছে আপনারা এইটিন পয়েন্ট সিক্স কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাবেন। Fuel tank capacity sixty litre এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন তেরোশো থেকে ষোলোশো কিলোমিটার। এখানে সামনে আবার দিচ্ছে ষোলোশো কিলোমিটার, ওয়েবসাইটে বলতেছে তেরোশো কিলোমিটার। যাই হোক, তেরোশো ষোলোশো যেটাই হোক না কেন, মোর দেন এনাফ। এবং গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে আপনার আঠারো হাজার ইউএসডি থেকে একুশ হাজার ইউএসডি। সুতরাং আপনারা এটা বাংলায় এখন কনভার্ট করে নেন। তো পনেরোশো সিসি হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ির ট্যাক্স কিন্তু কম। অনেকেই না জানে অযথা মনে করেন দুইশো পার্সেন্ট চারশো পার্সেন্ট বলেন। এই হাইব্রিড গাড়ি মনে হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স পনেরোশো সিসির ইঞ্জিনের জন্য। তো সেক্ষেত্রে এই গাড়ি যদি আপনার আঠারো হাজার আরএমবি হয়, আঠারো হাজার ইউএসডি হয়, তাহলে হচ্ছে কত, এই আপনার বাইশ তেইশ লক্ষ টাকা চাইনিজ মার্কেটে। তো বাংলাদেশে গেলে আপনার thirty five below to forty লাক্সের মধ্যে যদি দিতে পারতো তাহলে could be a better choice. না, আমাদের দেশে বুঝতে পারতেছেন ট্যাক্স ট্যাক্স মিলায় দাম একটু হাই হয়ে যায়, ফিফটি সিক্সটি লাখস গেলে টু মাচ। তো যাই হোক, আমি পেছন থেকে আসি, এখানে দেখেন। আর আরেকটা জিনিস বলে রাখি, আমরা জানি যে Chery জাগুয়ার এবং ল্যান্ড রোভারের গাড়ি তৈরি করে চাইনিজ মার্কেটে, জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে কিছু কিছু গাড়ি। বাট এখন কিন্তু এখন আর জাগুয়ার ল্যান্ড রোভারের গাড়ি ম্যাক্সিমামই বাইরে থেকে বা লোকালি প্রোডাকশন করা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, কারণ কোয়ালিটি ম্যাটার্স। তো সেক্ষেত্রে আপনারা যদি ভাবেন যে বাবারে জাগুয়ার ল্যান্ড রোভারের গাড়ি তৈরি করে তাহলে তো বিশাল বড় সড়। তবে আমি ওদের এসইউভিগুলো অ্যাপ্রিসিয়েট করি রেদার দেন আপনার সিড্যান। সিড্যানগুলো আমার কাছে অত ইয়ে লাগে না, তবে এসইউভিগুলো সুন্দর একটা এসইউভি দেয় মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু ওই আহামরি ওই জাগুয়ার ল্যান্ড রোভারের গাড়ি তৈরি করে বা এই করে ওই করে এরকম কোনো কিছু না। তবে ওরা ইন্টারন্যাশনাল মার্কেটে ভালোই গাড়ি সেল করতেছে। উপরের দিকে দেখেন একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি যেটা ফাংশনাল, সেই সঙ্গে এখানে রেয়ার একটা ওয়াইপার পাচ্ছেন, এখানে একটা আপনার ইয়ে আছে, কি বলে, স্পয়লার পাচ্ছেন। সেই সঙ্গে এটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছেন আপনারা। Chery ব্যাজটা এখানে দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং দুইটা এক্সজস্ট, দুইটা এক্সজস্ট, দুটোই হচ্ছে ফাংশনাল। জায়গা খুবই কম, যার কারণে যতটুকু পারতেছি এর মধ্যেই ইনফরমেশনগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে। তো গাড়িটার কার্গো স্পেস হচ্ছে আটশো উননব্বই লিটার। তো আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে তেরোশো ষাট লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং সেই সঙ্গে ওদের আজকে হদং কোনো পার্ট ইয়েস, এখানে দেখেন টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেসও আছে। এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। যেহেতু eighteen point six K W H battery pack, সুতরাং আপনারা স্লো চার্জারটা ইউজ করলে চার ঘন্টার মতো সময় লাগবে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে twenty to twenty five minutes. ইন্টেরিয়রটা দেখেন মোটামুটি সুন্দর, এই বাজেটের মধ্যে খুবই সুন্দর বলা যায়, মোটামুটি না বেশ সুন্দর বলা যায়। মানে চাইনিজ মার্কেট প্রাইস অনুযায়ী আমি বলতেছি, বাংলাদেশে গিয়ে যদি ষাট সত্তর লক্ষ টাকা যায় বা পঞ্চাশ লক্ষের উপরে যায় তাহলে সুন্দর না। এখানে আবার সনিক সাউন্ড স্পিকারও তারা দিচ্ছে। একটা আমরা সানরুফ পাচ্ছি, সেখানে সানসেটও আছে। এবং ক্রোমগুলো দেখেন, এটা কিন্তু ফুল তেলের ভার্সনটাও আছে, বাট তেলের ভার্সনটার থেকে যে বললাম এখন হাইব্রিড গাড়িগুলো খুবই ভালো মার্কেটে ইয়ে করতেছে। সো আমরা ওই জায়গায় দুইটা, ওই পাশে আমি ওই পাশ থেকে দেখাচ্ছি, দুইটা ইউএসবি পোর্ট পাবেন এবং সেই সঙ্গে আপনার ফ্রন্টের যে সিটগুলো, সিটগুলো হচ্ছে electric, seat heating, seat massage activate করতে পারবেন, সমস্যা নেই। সেই সঙ্গে আমরা পপার ডোর হ্যান্ডেলসও পাচ্ছি। আমি এদিক ভিডিও করতেছি, এদিকে ম্যানেজার মনে করেন আমাকে বেচতেছে ভিডিও করে। তো যাই হোক, দেখেন কত সুন্দর ডিজাইন। গাড়িটার উচ্চতা হচ্ছে one point seven four meter, length হবে ফোর পয়েন্ট সেভেন মিটার এবং হুইল বেস হচ্ছে টু পয়েন্ট সেভেন মিটার। সামনে দুটো চাকার দূরত্ব one point eight six meter, পেছনের চাকার দূরত্ব one point eight six meter. সেই সঙ্গে এখানে পাচ্ছেন আপনারা ঝাওয়াং টায়ার এবং তার সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two thirty five by fifty five R eighteen এবং হুইলস আপনারা দেখতে পাচ্ছেন Chery ব্রেক তারা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স ফর্টি সেন্টিমিটারের মতো আছে। এয়ার সাসপেনশন নেবে, ground clearance more than enough.
সামনের ডিজাইনটা দেখেন, সুন্দর ডিজাইন বলবো। এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা আমরা রাতের বেলা ভিজিবল থাকে। L E D headlight, L E D high beam, low beam সবই আছে। তার পাশাপাশি এখানে লোগোটা, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা রেডিয়েটর গ্রিলও পাচ্ছেন আপনারা। ইয়ে করা ধরেন যে একটু পেইনফুল, মানে এই এর ভিতরে ভিডিও করা, কারণ বুঝতেই পারতেছেন যে জায়গা খুবই কনজাস্টেড, আর বাইরে যে রোদ, এই এই ধরেন যে কি বলে রোজা রেখে এই রোদের মধ্যে গিয়ে কে ভিডিও করবে? তারপরও যে সময় লাগে, ফর্মালিটিস, মেলা ফর্মালিটিস করে তারপরে গাড়ি নিয়ে যায় ভিডিও করতে। তো সেক্ষেত্রে মোটামুটি ইনফরমেশনগুলো জানিয়ে দিচ্ছি, এটাতেই হচ্ছে আপনার যতটুকু উপকার হয় আর কি। ইন্টেরিয়রটা যেটা বলতেছি খুবই সুন্দর। যদি হাইব্রিডটা হাইব্রিড গাড়িটা বাংলাদেশে নিয়ে যায়, যেহেতু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স আছে আপনার পনেরোশো সিসির ইঞ্জিনটাতে হাইব্রিড গাড়ি, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে যদি বিলো টু ফর্টি লাখসে পান, could be a better choice. আমি বারবারই বলতেছি, যেহেতু বললাম যে one point five litre turbo engine, সেই সঙ্গে one speed D H T gear box, এবং এটা পাওয়ার আউটপুট হচ্ছে আপনার two hundred sixty five horse power along with five hundred thirty newton meter of torque. Top speed one seventy five kilometer per hour. এবং এই গাড়ির ব্যাটারি সিএলটিসির রেঞ্জ হচ্ছে আপনার একশো দশ কিলোমিটার। চলো ইন্টেরিয়রটা দেখাই, সফট লেদার, সেই সঙ্গে খুবই সুন্দর। এখানে এখানে আমি ক্লেম করার কোনো কিছু পাই না এদের এসইউভি, বিশেষ করে এসইউভিগুলোতে ওই জায়গায় হচ্ছে ইউএসবি পোর্টগুলো সাধারণত অন্যান্য গাড়ির ওই সাইডে দেওয়া থাকে। আমি এদের এসইউভিগুলোতে কোনো ক্লেম করার সুযোগ পাই না, বিশেষ করে টিগো সেভেন, টিগো এইট এবং টিগো নাইন, খুবই সুন্দর। তো আমরা একটা এয়ার ভেন্ট পাচ্ছি রাইট সাইডে, দুইটা মিডলে এবং একটা লেফটে পাবেন। সেই সঙ্গে এটা হচ্ছে গ্লোভ বক্স। ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করা যায়, কারণ চেরি গ্লোবাল মার্কেটে দেয়। I wish বাংলাদেশে রাইট লেফট হ্যান্ড ড্রাইভ যদি হইতো তাহলে এখান থেকে সরাসরি গাড়িটা পাঠায় দেওয়া যেত, বাট রাইট হ্যান্ড ড্রাইভ গাড়িগুলো বাইরের মার্কেট থেকে দিতে হয়, প্রাইসটি একটু উনিশ বিশ হয়, তাই বলে এত উনিশ বিশ আবার না। তো যাই হোক, অনলি ফ্রন্ট সিট, যেটা আপনারা সিট হিটিং বা সিট ভেন্টিলেশন অ্যাক্টিভেট করতে পারবেন। আর এসি ইয়ে আপনারা এইভাবে অ্যাক্টিভেট করে নেন। সেই সঙ্গে এখানে সিস্টেমগুলা, ডিসপ্লে, কানেকশন, সাউন্ড, এটা হচ্ছে আমার কাছে চাবি নাই, চাবি এখন খুঁজে বাইর করা, এতগুলা গাড়ির চাবি একসঙ্গে এক জায়গায় দেওয়া আছে, এটা খুঁজে বাইর করা অসম্ভব ব্যাপার। কাজেই ওই বাকি ফাংশনগুলো অত কিছু দেখানোর কিছু নাই। আর সেই সঙ্গে এই টাইপের অ্যাপগুলো আপনারা পাচ্ছেন। গ্লোবাল মার্কেটের অ্যাপগুলো একটু ডিফারেন্ট হবে, অ্যাপল কারপ্লে আপনারা ইউজ করতে পারবেন। এমন সেই সঙ্গে এই জায়গায় দেখুন মাঝখান বরাবর একটা স্ক্রিন আছে। সো যেহেতু এটাতে এইচইউডি নাই, এই স্ক্রিনের মাধ্যমে আপনাদের কত স্পিড, সিএলটিসি রেঞ্জ এটা দেখতে হবে। এর সঙ্গে আমরা একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইল পাচ্ছি, যেটা অ্যাডজাস্টেবল, এখানে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তার পাশাপাশি Chery ব্যাজটা এখানে দেওয়া আছে, এয়ার প্যাক এবং কতগুলো সুইচ পাচ্ছেন। এটার মাধ্যমে যেমন ভয়েস কমান্ডের সঙ্গে কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। সেই সঙ্গে max fifty W wireless charger পাচ্ছেন একটা। গাড়িটা তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট এবং ইভি অথবা এইচইভি। ইভি হিসেবে আপনারা একশো দশ কিলোমিটার বা পনেরো কিলোমিটার চালাতে পারবেন, বাট এইচইভি হচ্ছে আপনার টোটাল ফুয়েল এবং ইয়ে দিয়ে তেরোশো থেকে ষোলোশো কিলোমিটার। আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আবার আমরা যদি উপরের দিকে দেখি, উপরের দিকে এই জায়গায় দেখেন লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়, সানরুফ আছে। এবং <laughs> আমি বলবো যে Chery Tiggo নাইনেরও আপনার ইয়ে আছে, পিএইচইভি ভার্সন আছে ফাইভ সিটের। তার সঙ্গে আমরা একটা সানসেটও পাচ্ছি, which is better than Byd Sealion, যে বাংলাদেশে গেছে সিলায়ন সিক্স। কারণ সিলায়ন সিলায়ন বিওয়াইডির ওই গাড়িগুলো আর এগুলা কোয়ালিটি মোটামুটি সেমই। ষাট লাখ টাকা দিয়ে ওই সিলায়ন সিক্স না নিয়ে Chery Tiggo eight যদি বাংলাদেশে এই হাইব্রিডটা আপনার বিলো টু ফর্টি লাখসে দেয়, তাহলে could be better choice. আমি বারবারই বলতেছি, দাম এত ওভার প্রাইস হওয়ার কিছু নাই। এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি আমরা। এই সেক্টরটাতে এখনও অনেক, হ্যাঁ, অনেক মনে করেন হাইড অ্যান্ড সিক খেলা হইতেছে। তো কাজেই এত দাম বাংলাদেশে, আর লোকও তো আমরা পাবলিকও সেরকম উদায় এসে মনে করেন যা না জেনে চিল্লাচিল্লি করি। কেউ এসে বলে যে এত পার্সেন্ট ট্যাক্স, এত পার্সেন্ট ট্যাক্স, এই হয় দুইশো পার্সেন্ট, চারশো পার্সেন্ট, এত তো না। এই যে হাইব্রিড পনেরোশো সিসি গাড়িগুলো এত কই ট্যাক্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আরও কমাইলে বেটার হতো, বাট কমায় লাভটা কি? আপনি মনে হতেছেন কমাইলে মনে করেন যে আপনাদেরকে কমে দিবে, কমে তো দিবে না।
ওই একটা দাম কিন্তু ধরে আছে যে এত টাকা দেখবেন অতর মধ্যে যে একটা ফাইভ সিটার বাংলাদেশে, হ্যাঁ ধরেন নতুন গাড়ি এরকম চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এরকম একটা বাজেটই আছে যে ওর নিচে করা যাবে না, মানে এরকম একটা বিষয় আর কি। তো এখানে দেখেন একটু কাপ হোল্ডার পাচ্ছি আমরা, একটা আর লেদারের সিট, পিছনের দিকেও লেদারের সিট আছে, বাট এই পিছনের সিটগুলো আপনার ইয়ে না, ইলেকট্রিক না। আমি enough leg space, enough head space, more than one eighty six. এটা সিটগুলো আরেকটু পিছায় আগায় নেওয়া আছে, সমস্যা নেই। দুটো ইয়ার ভেন্ট পাচ্ছি মিডলে, এবং এই জায়গায় হচ্ছে দুটো ইউএসবি পোর্টও আছে। এবং উপরের দিকে যদি দেখেন এখানে লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়, এবং সেই সঙ্গে এখানে ধরে আপনার নেমে যাওয়ার জন্য বা ওঠার জন্য আপনারা ইউজ করতে পারেন। সেই সঙ্গে রাইট সাইডেও একটা লাইট আছে। এই সিটগুলো আগায় পিছিয়ে নেওয়া যায়। Overall not bad. আমি যদি এখন আমার কেউ বলে যে ভাই বাংলাদেশে তো সিলায়ন সেভেন আছে, Byd সিলায়ন সিক্স এবং Chery Tiggo নাইন বা হচ্ছে টিগো এইট, তো কোনটা চুজ করা যায়? যদি প্রাইস রেঞ্জ সিমিলার হওয়ার কথা, আহামরি এত কিছু না। Byd র ওটাও পনেরোশো সিসির ইঞ্জিনের হাইব্রিড গাড়ি, বাট আমি জানি না ওটা ফিফটি লাখস প্লাস কেমনে দাম নেই। আর এই গাড়ি থার্টি ফাইভ, ওই যে বললাম যে এখানে ধরেন বিশ হাজার ইউএসডি ধরেন চব্বিশ লাখ টাকায় ধরলাম আমি। এখন চব্বিশ লাখ টাকা যদি হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স সব কিছু মিলে ধরেন ফর্টি লাখস বা forty five lakhs, fifty plus তো হয় না, তো ফর্টি ফর্টি লাখসের মধ্যে যদি হয় তাহলে এই হাইব্রিডটা নেওয়া যেতে পারে। তো যাই হোক, আমি টিগো নাইনটা আছে পঁচিশেরটা, ওটা পরে দেখাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।